দেখেন ভাই, এই যে মানুষ এখন ড্রাগন, কমলা, মালটা এগুলো নিয়ে ব্যস্ত। এটা বারো মাস সবেদার জাত। দেখেন ছোট বড়, এখন কিছু ফল হারভেস্ট করতে পারবো, আবার কিছুদিন পরে আবার কিছু ফল হারভেস্ট করতে পারবো, আবার একদিক থেকে ছোট একদিক থেকে ফুল হতেই আছে গাছে একেবারে। এই দেখেন ফল দেখেন, আল্লাহর নিয়ামতটা দেখেন।
এক বেকার যুবক ভাই প্রথম বছরে এই চাষ করে পরিত্যক্ত জমিতে কীভাবে লাখপতি হয়েছে বিনা পরিচর্যায় অল্প টাকা খরচে, আজকে আমি আপনাদের জানাবো।
দেখেন কি পরিমাণ ধরেছে। আর প্রত্যেকটা গাছে, যেই গাছে দেখবেন, এই দেখেন প্রত্যেকটা গাছেই দেখেন ছোট বড় সব সাইজের ফল, একদম বারো মাস। এটা বাণিজ্যিক চাষ করে যে কোনো কৃষক খুব দ্রুত স্বাবলম্বী হতে পারবে। আরও গাছ দেখাবো ভাই, এদিকে দেখেন প্রত্যেকটা গাছে পাতার ভেতরে ভেতরে প্রত্যেকটা গাছে এই দেখেন কি রকম একদম আঙুর ফলের থোকা থোকা ধরে আছে। এই যে বড় ফল ছোট ফল প্রত্যেকটা ডালের আগায় আগায় দেখেন কি পরিমাণ। এই যে এই গাছটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ফল দেখেন, আল্লাহর নিয়ামতটা দেখেন।
ভাই, আপনার এই গাছের বয়স কত বছর হয়েছে?
আমার এই গাছের বয়স হয়েছে ভাই দেড় বছর প্লাস।
আচ্ছা, এখানে খরচ খরচা কেমন হয়েছে?
এটা টোটালে আমার আশি হাজার টাকা খরচ হয়েছিল।
কতটুকু আপনার এই ক্ষেতের এরিয়া?
এটা দেড় বিঘা এরিয়া, এটা একশো ষাটটা গাছ আছে।
কতগুলো গাছ আছে ভাইয়া? আচ্ছা, সবাই ড্রাগন বা লেবু নিয়ে ব্যস্ত, আপনি কি জন্য এই সবেদা চাষ করছেন?
আমি সবেদা, ড্রাগন, লেবু এইগুলা যদি আপনি দেখেন, সেক্ষেত্রে ড্রাগনে কিন্তু প্রচুর খরচ আর প্রচুর শ্রম দিতে হয়, তারপরে ওখান থেকে টাকা আসে। আমি সবেদাটা এই জন্য করেছি যে আমি এতে কোনো পরিচর্যাই করবো না, অটো ফেলে দেবো, আল্লাহর রহমতে এমনিই ফল, অটো ফল।
আচ্ছা, এখানে বেচা কেনা ইতিমধ্যে কেমন হয়েছে?
এর থেকে আমি এর আগে এক লক্ষ টাকার মতন বেচা কিনা করেছি ভাই। তবে এই বছর আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে দুই থেকে আড়াই লক্ষ টাকা বেচবো আশা করা যায়।
আপনি এই ক্ষেতে কি কি কাজ করেন?
এই ক্ষেতে কোনো কাজ করি না, এই ক্ষেতের ভেতরে মনে করেন একটু ঘাসপালা হয় যখন, তখন আমরা ঘাস মারা ওষুধ স্প্রে করে দেই ভাই।
আচ্ছা, আপনার একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব কতটুকু?
একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব আট হাত বাই আট হাত।
ভাই, এখানে গাছের গোড়ায় কোনো পরিচর্যা করেন কিনা?
গাছের গোড়াতে তেমন পরিচর্যা করা হয় না। তারপরে আপনার দেখা যাচ্ছে এই যে ফলগুলা যখন হারভেস্ট করব আমরা, ফল হারভেস্ট করার পরে কিছু জৈব সার অথবা কিছু রাসায়নিক সার গাছকে দিতে হবে, যেহেতু এখান থেকে ফল নিচ্ছি বিধায় ওখানে আমার কিছু খাদ্য দিতে হয় গাছে। এই গাছটাতে দেখেন ভাই কি পরিমাণে ফল। তো অনেক বেকার যুবক কিন্তু আছে আমাদের বাংলাদেশে, তারা চাইলে কিন্তু এই ফলের চাষ করে খুব দ্রুতই স্বাবলম্বী হতে পারে।